দেখো শেরে পাঞ্জাবের অবস্থা দেখো, এত ভিড় ভাই, লাইনে দাঁড়িয়ে আছি। নিলাম আর একটু আলু নিলাম আর একটু গ্রেভি নিলাম। চলো এরপরে বাদ বাকি হাতে খাবো কিন্তু। আসলে যেরম সেরকম কোয়ালিটি নয়, বলে দিচ্ছি।
ভালো ট্রাফিক, লাউরা সিগন্যালও অনেক গাইড হচ্ছে।
চলো কোলাঘাট এসে গেছি অলমোস্ট, আর বৃষ্টি পড়ছে। এখানে সবাই আছে দেখো, শেরে পাঞ্জাবে দাঁড়িয়ে আছে লোক দেখো, দেখো কত নম্বর দাঁড়িয়ে জানি না, কি খাই না খাই জানাচ্ছি তোমাদের। দেখো শেরে পাঞ্জাবের অবস্থা দেখো, এত ভিড় ভাই, লাইনে দাঁড়িয়ে আছি। কোথায় ভাই, কত দূর এটা? ও লাভলি। চলো কোথায় খেতে এসেছি ভাই, কোথায় খেতে এসেছি? দেখো কত লোক খাচ্ছে, আর বাইরে দেখো, ঠিক আছে। দেখো উপরটা দেখো, খুব ডেকোরেশন ভালো। এর নাম কি গো বাবুদা? শেরে পাঞ্জাব। কোথায় এটা, জায়গাটা কোথায়?
কোলাঘাট।
কোলাঘাট। কচি কচি লঙ্কা খাবো আমি, কচি লঙ্কা। বাহ বাহ বাহ। আর একটা নেবু নেবো, নেবু। এই দেখো, খাওয়া আসেনি কিন্তু, নিজে সাজিয়ে নিলাম আর সবাই সাজিয়ে দিচ্ছে নিজের মতো। ভাই খাওয়া কোথায়, কোথায় খাওয়া কোথায়? বলে জানে না। আর রাইস দেখো, আহা মাটন দেখেছো, রাইস। আর কি আছে তোদের? রাইস কটা? তিনটে রাইস ভাগ করে নিবি সব। হ্যাঁ পোলাও নিয়ে আস। কেমন মটনটা দেখ, কিরে
এই এই যে দেখো,
খেয়ে দেখ, ঢেলে দেখ, খেয়ে দেখ, ভালো? হ্যাঁ
মোটামুটি
মোটামুটি, অত ভালো নয়। আমার খাবার আসেনি, দেখো সবাই খাচ্ছে। আমার পোলাও, পোলাও আমার আসেনি, আমি মাংস নিয়ে বসে আছি খালি। এই দেখো পোলাও এসেছে, পোলাও খাই। আহা চলো ঢালি
গরম খোলা যায় না, আমি কেমন সিনা বসা সিনা
নিলাম, আর একটু আলু নিলাম, আর একটু গ্রেভি নিলাম। চলো এরপরে বাদ বাকি হাতে খাবো কিন্তু, কোনো কথা নয়, হাতে খাবো, হাতে। চলো এই দেখো, ওহো
গ্লাসে দিয়ে দেবো।
তুমি না, তুমি ঠিকই বলেছো।
হ্যালো,
আমার দুটো মাংসের চর্বি দিয়েছে, আমার পাল্টে না
হুম হুম আহা,
মনে হচ্ছে চর্বিটা নেবো।
এই দেখো মাংসটা দেখো, খুব ভালো আমরি তা নয় কিন্তু, সত্যি কথা বলছি। আসলে যেরম সেরম কোয়ালিটি নয়, বলে দিচ্ছি। এটা হচ্ছে দীঘা থেকে আসছিলাম, খুব বিখ্যাত একটা রেস্টুরেন্ট মানে হোটেল, এরকম আমার পিছনে লেখা আছে সেরি পাঞ্জাব। ওকে, এই যে সেরি পাঞ্জাব, একদম কি বলবো কোয়ালিটি একদম বাজে। দেখো রাস্তার ধারে গাড়ি দাঁড় করিয়েছি। চলো, কে কি ওই সেরি পাঞ্জাব কেমন লাগলো বল?
একদমই
না, ভালো না, ভালো না।
হ্যাঁ,
ভালো না, একদম ভালো না, একদম ভালো না।
এর থেকে আমাদের কল্যাণীতে চাইনিজ রেস্টুরেন্ট এর থেকে অনেক ভালো।
তুমি তুমি তো তুমি কেমন খেলে?
খুব একদম ভালো না।
তুই কেমন খেলি?
একদম বাজে বাজে।
বাজে মানে বাজে তো না, পয়সা হিসাবে পয়সা হিসাবে মোটামুটি।
মানে পয়সা পয়সা হিসাবে একদমই,
এর থেকে আমাদের কল্যাণী প্রচুর ভালো।
মানে সত্যি কথা পোলাও চেয়েছি, তোমাদের দেখালাম, ওটাই বলে ওটা পোলাও, তাই না? কিন্তু ওটা ফ্রাইড রাইস। ওকে, কিন্তু আমি বলবো আমি রেকমেন্ড করবো না, একদমই নয়। সাতাশশো টাকা বিল, কিছুই না, প্লেন রাইস মাংস আর একটা ফ্রাইড রাইস মাংস, এই।
তার সাথে একটা আলু আলু ভাজাও নেই।
হ্যাঁ
না, আরে কি
তার সাথে মাংস প্লেন রাইস আর মাংস, তার সাথে আলু ভাজাও নেই, একদম প্লেন রাইস আর মাংস।
হ্যাঁ, আলু ভাজাও নেই, দেখো একদম, মানে একদম এক এক কথা হচ্ছে এই, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ
এই
পুরা কাশি
হ্যাঁ
যে এই তো, হ্যাঁ।
নামে খাচ্ছে, নামে খাচ্ছে।
I love Kalyani. Kalyani মানে কল্যাণী হয়, এখানে শুধু নামে কাটছে, ঠিক আছে তো? চাইনিজ রেস্টুরেন্ট, ঢাকা স্টুডেন্ট খাবার এর থেকে অনেক অনেক ভালো, অনেক বেটার।
আচ্ছা, এই I love we love Kalyani,
হ্যাঁ, চলো, আমি রেকমেন্ড কিছু করছি না, ওনার নাম বলছে কোনটা ভালো, তা চলো
I love you love না, আমার কাছে I love, I love.
আমি তো একাই, তুমি একা।
ভালো খাইনি। ওকে বাই।
হ্যাঁ, you love মানে আমি ভালো, আমি আমি বলছি
আর রাস্তাটা দেখিয়ে শেষ করছি বাড়ির পথে। এই যে আমরা কল্যাণীর পথে যাচ্ছি। এই চলতে চলতে কভি আলবিদা না কহনা।
বালাজি এখানে দাঁড় করিয়েছে, বাস এখানে দাঁড় করিয়ে খাওয়া দাওয়া করবো।